আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য তৈরি করেছি আমরা আমাদের এই স্পেশাল সাজেশনটি, আর এটা রয়েছে মূলত ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এটা খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো আমি তোমাদেরকে বরাবরের মতোই তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, আর্থিক আইন কি? সরকার প্রতি বছর জাতীয় বাজেট প্রণয়ন করার সময় করের হার, ন্যূনতম করযোগ্য সীমা ঘোষণা করে থাকে। আয়কর সংক্রান্ত এই সকল সংশোধন কার্যকর করার জন্য প্রতি বছর সরকার যে আইন প্রণয়ন করে তাকে আর্থিক আইন বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, কর কাকে বলে? রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কোনো প্রতিদান প্রত্যাশা না করে জনগণ সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে কর বলা হয়। এরপর দেখো ফি কাকে বলে? সরকার কোনো ব্যক্তিকে বিশেষ সুবিধা দানের মাধ্যমে তার নিকট হতে যে অর্থ আদায় করে তাকে ফি বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, কর রাজস্ব কি? সাধারণত বিভিন্ন প্রকার কর হতে সরকার যে রাজস্ব সংগ্রহ করে তাকে কর রাজস্ব বলা হয়। আমাদের ছয় পাঁচ নম্বর প্রশ্ন, জরিমানা বলতে কি বোঝো? আইন ভঙ্গের জন্য অপরাধীর নিকট হতে শাস্তি স্বরূপ সরকার যে অর্থ আদায় করে তাকে জরিমানা বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, কর ঘাত কি? করদাতার সাথে করের প্রথম ঘাতকে কর ঘাত বলা হয়। তারপর দেখো সাত নম্বর, করপাত কি? করের চূড়ান্ত আশ্রয়স্থলকে করপাত বলা হয়। এরপর রয়েছে কর সঞ্চালন কি? কর ভার অন্যের উপর চাপিয়ে দেওয়ার পদ্ধতিকে কর সঞ্চালন বলা হয়। এরপর রয়েছে আমাদের নয় নম্বর প্রশ্ন, প্রগতিশীল কর কি অথবা প্রগতিশীল কর ব্যবস্থা কি? উত্তরটা হচ্ছে যে কর ব্যবস্থায় উচ্চ স্তরের আয় হতে ক্রমবর্ধমান হারে কর
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আদায় করার নীতি অনুসরণ করা হয় তাকে প্রগতিশীল কর বলা হয়। দশ নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ কর কি? যে কর কোনোভাবেই এড়ানো যায় না বা অন্যের উপর চাপানো যায় না তাকে প্রত্যক্ষ কর বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, পরোক্ষ কর কি? যে কর কোনোভাবেই এড়ানো যায় বা অন্যের উপর চাপানো যায় তাকে তোমার এটা হবে পরোক্ষ কর বলা হয়। হ্যাঁ, এটা হবে পরোক্ষ কর বলা হয়। যাই হোক, এটা হচ্ছে পরোক্ষ কর বলা হয় এটাকে।
ওকে, তারপর হচ্ছে করদাতাকে যে ব্যক্তি রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কোনো প্রতিদান প্রত্যাশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে থাকে তাকে করদাতা বলা হয়। এরপর হচ্ছে আয় কি? ব্যক্তিগত দক্ষতা বা মানসিক পরিশ্রমের জন্য ব্যবহারকারীর নিকট হ্যাঁ নিকট হতে নির্দিষ্ট সময় অন্তর যে অর্থ পাওয়া যায় তাকে আয় বলা হয়। এরপর হচ্ছে আয়কর কি? কোনো প্রতিষ্ঠানের আয়ের উপর আয়কর বিধি অনুযায়ী যে কর ধার্য করা হয় তাকে আয়কর বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, গৃহ সম্পত্তি খাতে আয় বলতে কি বোঝো? করদাতার মালিকানাধীন গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য হতে অনুমোদনযোগ্য খরচ বাদ দেওয়ার পর যে আয় পাওয়া যায় তাকে গৃহ সম্পত্তি খাতে আয় বলা হয়। এরপর দেখো ষোলো নম্বর, টার্ন ওভার কর কি? যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় পঞ্চাশ লক্ষ টাকার বেশি কিন্তু কোটি টাকার কম, সে সকল প্রতিষ্ঠানকে পনেরো পার্সেন্ট মূল্য সংযোজন করার পরিবর্তে চার পার্সেন্ট হারে কর প্রদান করতে হয়, একে টার্ন ওভার কর বলা হয়। এরপর দেখো ডিসিটি এর পুনরূপ কি? তো ডিসিটি এর পুনরূপ হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্স বা ট্যাক্সেস। আঠারো নম্বর, আয়কর কর্তৃপক্ষ কারা? উনিশশো চুরাশি সালের আয়কর অধ্যাদেশের তিন ধারা মোতাবেক বা মোতাবেক, হ্যাঁ এটা হবে মোতাবেক, মোতাবেক, যাই হোক তোমরা একটু বুঝে নিও, এটা হচ্ছে মোতাবেক, হ্যাঁ সফটওয়্যারজনিত সমস্যার কারণে এরকম হয়ে যায় মাঝে মাঝে। যে সকল সরকারি কর্মচারী আয়কর সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করেন তাদেরকে সম্মিলিতভাবে আয়কর কর্তৃপক্ষ বলা হয়। উনিশ নম্বর, কর কমিশনারকে কর এলাকার প্রধান নির্বাহী কর্মকর্তাকে কর কমিশনার বলা হয়। এরপর হচ্ছে বিশ নম্বর, জাতীয় রাজস্ব বোর্ড কি বা এনবিআর কাকে বলে? জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইনের সর্বোচ্চ কর্তৃপক্ষ বা কর কর্তৃপক্ষ। এটি অর্থ মন্ত্রণালয়ের অধীনে থেকে আয়কর আইন অনুযায়ী সকল প্রশাসনিক এবং বিচার সংক্রান্ত কার্যাবলী সম্পন্ন করে। এরপর রয়েছে এনবিআর এর পুনরূপ কি? তো এনবিআর এর পুনরূপ হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, আয় বর্ষ কি? যে বছরে আয়ের উপর আয়কর ধার্য করা হয় তাকে আয় বর্ষ বলা হয়। এরপর দেখো করমুক্ত আয় বলতে কি বোঝো? করদাতা যে সকল আয় করযোগ্য ন্যূনতম সীমা ও গড় করের হার নির্ধারণের উদ্দেশ্যে মোট আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয় কিন্তু পরবর্তীতে গড় হারে কর রেয়াত পাওয়া যায় তাকে করমুক্ত আয় বলা হয়। তারপর দেখো গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য কাকে বলে? গৃহ সম্পত্তি ভাড়া দিয়ে ন্যায় ও যুক্তিসঙ্গতভাবে যে ভাড়া আশা করা যায় তাকে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলা হয়।
এরপর দেখো কৃষি খাতে আয় কি বা কৃষি আয় কি। উনিশশো চুরাশি সালের আয়কর অধ্যাদেশের দুই এর এক ধারা অনুসারে বাংলাদেশে অবস্থিত এবং কৃষিকাজে ব্যবহৃত ভূমি হতে প্রাপ্ত যে কোনো আয়কে কৃষি আয় বলা হয়। এরপর দেখো মূলধনী লাভ কি। মূলধনী সম্পত্তির হস্তান্তরজনিত লাভকে মূলধনী লাভ বলা হয়। সাতাশ নম্বর করদাতাকে, যে ব্যক্তি রাষ্ট্রের কাছে সকল সরাসরি কোনো প্রতিদান প্রত্যাশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে করদাতা বলা হয়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।